বিসমিল্লাহি রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যে যেখানেই বসে আমার এই পাঁচ শতাংশ জমির ওপরে বাড়ির ভিডিওটি দেখছেন, ল্যান্ড সেল ভিডিওর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন রাস্তাটি, এই রাস্তাটি আমাদের আশুলিয়ার কমকমারি বাজার থেকে কমকমারি মহল্লার দিকে চলে আসছে। রাস্তাটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন অসংখ্য গণবসিত বাড়িঘর, অসংখ্য বহুতল ভবন, কলকারখানা, মিল ইন্ডাস্ট্রি, ফ্যাক্টরি প্রতিষ্ঠান রয়েছে। সুতরাং এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই রাস্তাটি এই বাড়িটির সাইড দিয়ে এদিক দিয়ে আশুলিয়ার চারাবাগ মাদ্রাসার কাজ দিয়ে আশুলিয়া বাস স্ট্যান্ড চলে গেছে। সুতরাং এই রাস্তাটি ধরে আপনারা চাইলে অতি সহজে অল্প সময়ের মধ্যে আশুলিয়ার যে কোনো জায়গায় যে কোনো প্রান্তে যাতায়াত করতে পারবেন। এই রাস্তার সাথে যেই বাড়িটি বিক্রয় করা হবে, এই যে বাড়িটির সীমানা দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পাচ্ছেন। যদিও আমার এই বাড়ির ভিডিওটি একটু লেন্দি হবে, তারপর আমি আপনাদেরকে পুরো রাস্তাটা দেখাতে দেখাতে এবং আশেপাশের ভিউগুলো দেখাতে দেখাতে বাড়িটির চারিপাশের সীমানা ঘুরে দেখানোর চেষ্টা করছি। আপনারা সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। পুরো রাস্তাটি দিয়ে ড্রেনেজ সংযোগ দেওয়া রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন আশেপাশে অসংখ্য গণবসিত বাড়িঘর রয়েছে। এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে এবং বাড়িটির সাইড দিয়ে দেখতে পাচ্ছেন একটি রাস্তা চলে গেছে। সুতরাং দুই রাস্তার কর্নারে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই পর্যন্ত সীমানা, চারিপাশে একদম স্কোয়ার করে সীমানা নির্ধারণ করা রয়েছে। সীমানা নিয়ে কোনো ঝামেলা নেই, ঝামেলামুক্ত একটি ফ্রেশ জমি। তো প্রথমেই আমি আপনাদেরকে বাড়িটির লোকেশন বলে দিচ্ছি। বাড়িটির লোকেশন হচ্ছে আমাদের আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে কমকুমারী বাজারের সন্নিকটে, একদম কমকুমারী বাজারের কাছাকাছি ভিআইপি লোকেশনে এই বাড়িটি অবস্থিত। এই যে দেখতে পাচ্ছেন কর্নার জমির ওপরে বাড়িটি অবস্থিত। বাড়িটিতে মূলত সামনে একটি দোকান দেখতে পাচ্ছেন। আমি আপনাদেরকে বাড়িটির ভিতরের রুমগুলো দেখানোর চেষ্টা করছি, আপনারা ধৈর্য ধরে বাড়ির ভিডিওটি দেখার চেষ্টা করবেন, তাহলেই পরিপূর্ণ একটি ধারণা পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটির ভিতরে মূলত বারোটি রুম নিয়ে রুচিসম্মত চমৎকার একটি বাড়ি। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমই ভাড়া দেওয়া। এই যে দেখতে পাচ্ছেন। আর আপনারা সকলেই জেনে থাকবেন আমাদের বিরুলিয়ার খাগান বাজারের আশেপাশের গ্রামগুলোতে মূলত প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। যেহেতু বিরুলিয়ার খাগান বাজারে কয়েকটি ইন্টারন্যাশনাল প্রাইভেট ইউনিভার্সিটি রয়েছে। তাছাড়া আপনারা সকলেই জেনে থাকবেন আশুলিয়ার কমকমারি বাজারের আশেপাশে এবং কমকমারি বাজারে অসংখ্য গার্মেন্টস ফ্যাক্টরি, স্কুল, কলেজ, মসজিদ, মাদ্রাসা রয়েছে, যার কারণে এখানে প্রচুর পরিমাণে বাসা বাড়ার চাহিদা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন প্রতিটি রুমই ভাড়া দেওয়া এবং প্রতিটি রুমই অনেক বড় সড়ো সাজানো গোছানো রুচি সম্মত চমৎকার একটি বাড়ি। যারা চাচ্ছেন একদম প্রাইম লোকেশনে আশুলিয়ার একদম প্রাণকেন্দ্রে চারাবাগ মাদ্রাসার সন্নিকটে রানিং বারোটি রুম ভাড়া দেওয়া পাঁচ শতাংশ জমির উপরে বাড়িটি ক্রয় করে নিজেরা প্রতি মাসে ভালো একটি বাসা ভাড়ার অ্যামাউন্ট পেতে চান অথবা এই মনোমুগ্ধকর নিরিবিলি পরিবেশে বসবাস করতে চান, তাদের জন্য হতে পারে আজকের এই বাড়ির ভিডিওটি। এই যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বাড়ি। বিশেষ করে আপনারা যারা বাড়িটি ক্রয় করতে চান তারা দ্রুত সশরীরে বাড়িটি দেখে মালিক প্রতিনিধির সাথে সরাসরি কথা বলে বাড়িটি ক্রয় করার চেষ্টা করবেন। আর এই বাড়িটির দাম নির্ধারণ করা হয়েছে প্যাকেজ মূল্য মাত্র সত্তর লক্ষ টাকা। প্যাকেজ মূল্য মাত্র সত্তর লক্ষ টাকা। আপনারা যারা আমার এই বাড়ির ভিডিওটি দেশ ও দেশের বাহির থেকে ওয়ার্ল্ডের যে যেখানেই বসে দেখছেন, প্লিজ আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে নিত্য নতুন জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দেওয়ার সাথে সাথে নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। এই যে দেখতে পাচ্ছেন, আর আপনারা সকলেই জেনে থাকবেন আমি আপনাদের উদ্দেশ্য করে প্রতিদিন প্রতিনিয়ত ছয় থেকে সাতটি করে জমির এবং বাড়ির এবং বিভিন্ন হাউজিংয়ের প্লটের ভিডিওগুলো বিজ্ঞাপন দিয়ে থাকি। সুতরাং আমি আশা করি আমার চ্যানেলের মাধ্যম থেকে আপনারা আপনাদের কাঙ্ক্ষিত প্লটটি বেছে নিতে পারবেন। পরিশেষে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।